আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো রুট ক্যানাল ট্রিটমেন্ট নিয়ে। রুট ক্যানাল হচ্ছে এক ধরনের ডেন্টাল ট্রিটমেন্ট, যেখানে দাঁতের ক্ষতিগ্রস্ত নার্ভকে সরিয়ে ফেলা এবং পরবর্তীতে সেই জায়গাটা এক ধরনের মেডিসিন দিয়ে ফিল আপ করে দেওয়া হয়, যেন এই দাঁতটি পরবর্তীতে আর কোনো ধরনের সমস্যা না করতে পারে। মূলত রুট ক্যানাল হচ্ছে দাঁত ফেলে না দিয়ে দাঁতকে প্রিজার্ভ করার একটা প্রক্রিয়া। যদি দাঁতে অনেক বড় গর্ত থাকে এবং সেই সাথে দাঁতের ব্যথা থাকে, তাহলে মূলত আমরা রুট ক্যানেল করতে বলি পেশেন্টদের। এছাড়া যদি দাঁতের গোড়ায় ইনফেকশন থাকে, দাঁতের গোড়ায় মাড়ি ফুলে যায় বা অ্যাক্সিডেন্টের কারণে যদি দাঁত ভেঙে যায়, তখন রুট ক্যানাল করা লাগতে পারে। আর রুট ক্যানাল করতে সাধারণত 1 থেকে 2টি সিটিং লাগে। তবে যদি দাঁতে ইনফেকশন অনেক বেশি থাকে তাহলে 3টি, 4টি বা এর থেকে বেশি সিটিংও লাগতে পারে। আর সময় কতটুকু লাগবে এটা আসলে ডিপেন্ড করবে হচ্ছে দাঁতের কন্ডিশনের উপর, দাঁতের অবস্থা কতটা খারাপ সেটার উপর ডিপেন্ড করবে যে সময় কতটুকু লাগছে। রুট ক্যানাল করার পর দাঁত আগের মতোই ফাংশনাল থাকে, তবে খুব বেশি শক্ত খাবার রুট ক্যানাল করা দাঁত দিয়ে না খাওয়াই ভালো। রুট ক্যানালের খরচ অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে: ডাক্তারি দক্ষতা, চেম্বারের এনভায়রনমেন্ট, হাইজিন মেনটেনেন্স, জীবাণুমুক্ত করার পদ্ধতি বা কী ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে খরচটা নির্ধারণ করা হয়। এভারেজে 8 থেকে 12 হাজার টাকার মতো খরচ হতে পারে, তবে ক্লিনিক বা চেম্বার ভেদে এই টাকার পরিমাণটা কম বেশি হতে পারে।